আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। জানি না ভিডিওটা ভালো করে করতে পারছি কিনা বা ভয়েসটা ভালো হচ্ছে কিনা, একটু মানিয়ে নিও। চেষ্টা করতেছি আগানোর, দেখি তোমাদের সাপোর্টে যদি একটু আগাইতে পারি। সাপোর্ট করার জন্য তো তোমরাই ভাইয়া, আর তোমাদের ছাড়া তো আর আমি সাপোর্ট মানে আগাইতে পারবো না। আর দেখি তোমরা যদি একটু সাপোর্ট করো ছোট ভাইটাকে, ছোট ভাই হিসেবে যদি একটু সাপোর্ট করো, যদি আগাইতে পারি। ভিডিও করা বাদ দিও না, ভিডিও করব, দেখি যতদিন করতে পারি, তোমাদের সাথে গেম খেলি, তোমাদের সাথেই থাকতে পারি কি না। চেষ্টা তো আছেই, চেষ্টা করতে থাকি, দেখি তোমরা কতদূর আগাও। ছোট ভাইটাকে একটু সাপোর্ট করে দিও। জানি ভিডিওটা ভালো হচ্ছে না, ভয়েসটা ভালো হচ্ছে না, নতুন ভিডিও করতেছি, নতুন ভয়েস দিতেছি, ভালো না লাগারই কথা। গেম প্লেটাও তেমন একটা ভালো না। আসলে রিয়েল গেম প্লে করি তো, যেটুকু পারি ওইটুকুই করি। মধ্যবিত্ত ঘরের ছেলে আমরা, না পারবো লাখ টাকার পিসি কিনতে, না পারবো সুন্দর গেম প্লে দিতে, না পারবো সুন্দর ভিডিও করতে। ফোনে খেলি, ফোনেই ভিডিও করি, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। আসলে সত্য কথা বলতে সাহসে কোলায় না যে ভিডিও করব, কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, সাপোর্ট পাবো কি পাবো না। তারপরেও সাহস নিয়ে একটা ভিডিও করলাম, দেখি যদি সাপোর্ট পাই নেক্সট টাইম এর থেকে একটু ভালো করার চেষ্টা করব। মানুষ তো ছোট থেকেই বড় হয়। গেম খেলি আজকে 5 বছর হইল, অনেক দিন থেকেই গেম খেলি, টুকটাক খেলি, গেম খেলি, ভিডিও করি, টুকটাক ছাড়তাম ভিডিও, আবার ডিলিট করে দিতাম, ভালো হইতো না, কেমন হইতো, কি করব বলো। তাও ভিডিও করলাম একটা সাহস নিয়ে, ভিডিওটা একটু বড়ই হয়ে গেল। যদি ভালো লাগে ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করে দিয়েন।